বাংলাদেশের উপকূলীয় এলাকার মানুষের কষ্টের যেন শেষ নেই। এক বছরের ঘূর্ণিঝড়ের ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই আবারও নতুন করে ঘূর্ণিঝড়ের বিপদ এসে আঘাত হানে উপকূলীয় এলাকার মানুষদের উপরে। এবছরও তার বিপরীত হয়নি, অর্থাৎ আবারও ধেয়ে আসছে আরও একটি ঘূর্ণিঝড়। এমন পরিস্থিতিতে নিরাপদ আশ্রয়ের দিকে ছুটে চলছে উপকূলীয় এলাকার সাধারণ মানুষজন। গভীর সমুদ্রে ব্যাপক শক্তি সঞ্চয় করে উপকূলের দিকে ধেয়ে আসছে ভয়াবহ ঘূর্ণিঝড় রেমাল। প্রবল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের উপকূলীয় জেলাগুলোতে ইতিমধ্যেই দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। সাগর ও নদ নদীর পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া অফিস বলছে, উপকূলীয় নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে অন্তত আট থেকে বারো ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এমন পরিস্থিতিতে সেখানকার মানুষজন ভয়াবহ কষ্টের মাঝে সময় পার করছে। বিশেষ করে উপকূলীয় এলাকার মানুষদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, ঘূর্ণিঝড়ের আওতাধীন এলাকাগুলোতে মাইকিং করে সবাইকে আশ্রয় কেন্দ্রে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। অনেকেই পরিবার এবং গবাদি পশু নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে যাচ্ছেন। প্রসঙ্গত, প্রতি বছরই ভয়াবহ ঘূর্ণিঝড়ে বাংলাদেশের উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় এবারও ঘূর্ণিঝড় রেমাল ব্যাপক শক্তি নিয়ে উপকূলে আঘাত হানতে যাচ্ছে। দর্শক, ঘূর্ণিঝড় রেমালের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।